ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। যারা যাকাত না দিবে, যারা যাকাত না দিবে তাদের শাস্তি কি? তাদের শাস্তি কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারীর সহিহ বুখারীর 1403 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আতাহুল্লাহু ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু ইয়াওমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু যাবিবাতানি ইউয়াক্কিফ সুম্মা ইউআখিয বিলিহজিমাতাইহি ইয়ানি শাক্কাইহি সুম্মা ইয়াকুল সুম্মা ইউকালু আনা মালুক ওয়া আনা কানজুক। লম্বা হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এক ধরনের সাপ আছে সুজাআন আকরা, তারা যখন ফেনা ধরে না, মাথার উপরে সাদা রঙের রেখা দেখা যায়, অর্থাৎ তার দাঁতের মধ্যে সুজাআন আকরা, যত বিষাক্ত বেশি তার সাদা রেখাটা তত বেশি পরিমাণ দেখা যায়। এমন ভয়ঙ্কর সাপ তার গলার মধ্যে ঝুলাইয়া দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার কেউ কেউ বলেন টেকু সাপ, টেকু সাপ তার গলার মধ্যে ঝুলাইয়া দেওয়া হবে। সাপ বলবে, আনা কানজুক আনা মালুক, আমি তো তোমার জমানো টাকা, আমি তো তোমার জমানো টাকা। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ মুদ্রা জমা করে, যারা জমা করে গরিবদেরকে মাল যাকাত আদায় করে না, ফাবাশশিরহু বিআযাব, ফাবাশশিরহু, তাদেরকে সুসংবাদ দাও। কিসের সুসংবাদ? জান্নাতের না জাহান্নামের? আল্লাহ বলেন তাদেরকে সুসংবাদ দাও, আযাবের সুসংবাদ। সুসংবাদ কি আযাবের হয়?
না,
সুসংবাদ আযাবের হয় না, সুসংবাদ আযাবের হয় না। নবী বলেন as-সাদাকাতু তারাদ্দুল বালা, as-সাদাকাতু তারাদ্দুল বালা, সদকা করার দ্বারা বালা মুসিবত দূর হয়ে যায়, সদকা করার দ্বারা বালা মুসিবত দূর হয়ে যায়। একজন মানুষ তার যাকাত আসছে 5 লাখ টাকা, কয় লাখ?
5 লাখ।
5 লাখ। সে 2 লাখ টাকাই কাজ ছাড়ছে। এমন ধান্দাবাজ আছে না?
আছে।
আছে না এমন ধান্দাবাজ?
আছে, আছে।
যাকাত আসছে 10 লাখ, ধান্দাবাজে 5 লাখ, আর 5 লাখ নিজে খায়।
5 লাখ।
ওই যে টেকু সাপ, ওই টেগু সাপের কথা বললাম, বুখারী হাদিসের মধ্যে আছে। ওই টেগু সাপ তাকে কি করবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সোজা সুজান আকরা, এই সাপ তার গলার মধ্যে পেঁচাইয়া দিবে। সে বলবে, আনা মাল আনা কানজুল ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। মাল গণনা করে আছে না? মাল গণনা করে এমন লোক আছে না? সবাই তো মাল গণনা করে। আসলে উত্তম পন্থা, উত্তম পন্থা আমরা কেউ যাকাত দিই না। আমরা যাকাত দেই, ওই যে বললাম বেনামাজি, তারে যাকাত দেই। আমার মাল সহি, যে বললাম দুই কারণে মাল হারাম হয়। এক নাম্বার হচ্ছে দান দামি কইরা যে টাকা আনছি, ডাকাতি কইরা, চুরি কইরা, এই মাল তো এমনি হারাম। আরেকটা হচ্ছে আমার মাল হালাল পন্থায় আমি উপার্জন করছি, যাকাত না দেওয়ার কারণে এই হালাল মালই আমার হারাম হয়ে গেছে। একটি আয়াতে কারিমা তিলাওয়াত করছি, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। এখানে আল্লাহ বিশেষ তিন অঙ্গের কথা উল্লেখ করছে। তিন অঙ্গের, কয় অঙ্গ? সবাই কোন কষ্ট কইরা আবার কোন? কপাল। এক নম্বর কি? কপাল। আরেকটা হচ্ছে এই সাইড, দুই সাইড, আরেকটা হচ্ছে পিঠ। এই তিন অঙ্গের কথা আল্লাহ উল্লেখ করছে। ফাতাকওয়া, আল্লাহ তাআলা বলেন যে তাদেরকে সেকা দেওয়া হবে। এই তিন অঙ্গের মধ্যে খুব বেশি পরিমাণ সেকা দিবে, কারণ যারা কিনা যাকাত দেওয়ার যোগ্য, যারা খাবারের যোগ্য, যখন যায় টাকার জন্য, যাকাতের টাকার জন্য, তার এই কপালটা ভাঁজ করে দেয় না, কপালটা একবারে মানে ভাঁজ হয়ে যায় না, ভাঙ্গা, মানে এটা ভাঙ্গা পরে, মানে টাকা দিয়ে দিছি এখন না পরে, এমন এই যে কপালটা একটা কালো একটা রেখা দেখা যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন অঙ্গের কথা উল্লেখ করছে। আসুন আমরা প্রত্যেকেই সঠিক পন্থা, সঠিক নিয়মে, মাইকিং না করে, গলাবাজি না করে, আমরা ব্যানারের মাধ্যমে না দিয়ে টেবিল নিয়ে বসি 100 টাকা নোট দেই। আমরা কয়শো টাকা নোট দেই? 100 টাকা নোট দেই, পুরান না নতুন নোট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যাকাত নিয়ে তামাশা করা আমরা যারা দেই, নবীর সুন্নত অনুযায়ী যেন আমরা যাকাত দিতে পারি, সেই তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।